বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আজ রোদ বের হয়েছে, আর রোদ বের হওয়ার সঙ্গে সঙ্গে এই যে মামারা চলে আসছে কাজে। আর আমাদের গ্রামের বাড়িতে জানেনই প্রতি বছরে বছরে বেড়া ঘোড়া ঠিক করতে হয়, বাড়ির আশপাশে যে বেড়াগুলো থাকে সেই বেড়াগুলো ঠিক করতে হয়, সব কিছু ভেঙে যায়। আর আমাদের বাড়ির চারপাশে তো টিনের বেড়া, সবাই তো জানেন যে চারপাশ দিয়ে আমরা হলো টিনের বেড়া দিয়ে রাখি, বা এই বেড়াগুলো যে বাঁশ দিয়ে দিই, এই জন্য প্রতি বছরে বছর ঠিক করতে হয়, বৃষ্টি পানিতে নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো তারপর মামাদের সঙ্গে কথাবার্তা বলে মামারা তো কাজ করতেছে, আর আমিও চলে আসলাম আমার রান্নাঘরে রান্না করার জন্য। আর দেখেন রান্না করবো কি, এই বেগুনটা দেখে আমার মেয়ে বলতেছে এই বেগুন খাবো না, আমার কালো বেগুন খেতে ভালো লাগে না। তো বললাম যে কালো বেগুন আমি রান্না করবো না, কালো বেগুনকে আমি সাদা বেগুন বানিয়ে রান্না করব। তারপরে যে চোচাগুলো ফেলে দিচ্ছে। আর আমার মেয়েরা কালো বেগুন আনলে, মানে কালো তো না, এটা হলো ভুলে যাচ্ছে কি বেগুনি কালারের বেগুন। আর এই কালারটা আমার মেয়েরা মানে তরকারিটা কালারটা কেমন দেখা যায়, কালো কালো দেখা যায়, তো এই জন্য এই বেগুনটা আনলে আমি এইভাবে ছিলে রান্না করি, ভর্তা ভাজি যাই করি না আমি ছিলেই করি। আর এই যে বেগুনি কালারের বেগুনটা খেতেও চাই না আমার মেয়ে, কিন্তু এটা কিন্তু বেশি মজা লাগে। আজ মাছ দিয়ে রান্না করছিলাম, অনেক মজা লাগছিল, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখতেই তো পাচ্ছেন। আর মানে রান্না করার পর আরও মজা লাগছিল, খেতেও অনেক মজা লাগছে। আর বেগুনের মধ্যে কয়টা আমি আলু দিয়ে দেবো, আর আলুগুলো কেটে নিচ্ছি। আর আমার রান্না করবো হলো পাঙাশ মাছ দিয়ে। আজকে ভয়েস দিচ্ছি, আর মানে শুধু পাখির ডাক শুনতেই তো পাচ্ছেন কি পরিমাণ পাখি ডাকতেছে। আমার মানে কণ্ঠ শোনা যাচ্ছে না, শুধু পাখির মিষ্টি কণ্ঠ শোনা যাচ্ছে, তাই না? আমি দিনে ভয়েস দেই, রাতে ভয়েস দিলে একরকম শব্দ শুধু, আর রাতে ভয়েস দিলে শুধু ব্যাঙের ডাক আর ঝিঝি পোকার শব্দ। আর দিনে ভয়েস দিলে শুধু এইরকম পাখির মিষ্টি মিষ্টি কণ্ঠ শোনা যায়, তাই না? আমার কিন্তু মানে ভালোই লাগে পরে শুনি যখন, এত সুন্দর শোনা যায় পাখির ডাকগুলো। মাছগুলো ভেজে নিয়ে তুলে রেখে তারপরে যে ময় মশলাগুলো কষিয়ে নিলাম। তারপরে কষানোর পর আমি এই যে বেগুনগুলো দিয়ে দিলাম। আর বেগুন ছিলে রান্না করলে কত সুন্দর দেখা যায়, তাই না? আর যে জিনিসটা দেখতে সুন্দর লাগে খেতেও কোনো অনেক মজা লাগে। তারপরে যে আমার কষানো হয়ে গেছে, তারপর পানি দিয়ে যে মাছগুলো দিয়ে দিলাম। আর এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আর রান্নাঘরের সব কাজ সেরে আজকে আমি যে লাগাবো একটু মানে আদা লাগাবো। আমার আদা আদা ঘরে ছিল, আর আদাগুলোর গাছ বের হয়েছে, আর এগুলো আমি খাইনি, এই যে রেখে দিয়েছি। ভাবলাম যে এগুলো আমি লাগিয়ে দেই। আর এর আগের বছর আমি লাগাইছিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আদা, বেশি হয়নি কিন্তু হয়েছিল, ভালোই হয়েছিল। কিন্তু এই যে তারপর আমি যে মাটিগুলো কিন্তু বালতিতে ভরে নিয়েছি। আর গতবার লাগাইছিলাম না বস্তাতে, বস্তাতে লাগানো মানে ভালো হয়, কিন্তু আজকে এবার মানে বস্তাতে অনেক মাটি লাগে আর বালতিতে বেশি মাটি লাগেনি, এই জন্য বালতিতে লাগে লাগা দিলাম। দেখা যাক বালতিতে কেমন হয়। এই প্রথমবার কিন্তু আমি বালতিতে আদা আদা লাগাচ্ছি, এর আগে কখনো আমি লাগাইনি, এর আগে আমি বস্তাতে লাগাইছি। যাই হোক, আমি যে আদাগুলো লাগিয়ে কিন্তু এই যে মাটি দিয়ে চাপ দিয়ে ঢেকে দিলাম। আর আদার গাছগুলো কিন্তু বেশ সুন্দর বের হয়েছে, তাই না? কত সুন্দর দেখা যাচ্ছে। আর দুইটা বালতিতে লাগালাম, তারপরে মানে অনেকটুকুই আছে আদা, তারপরে একদিনও তো এত লাগানো সম্ভব না, আর দুদিন পর আমি আবার লাগাবো। যাই হোক, এগুলো লাগিয়ে যে আমি রেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।